হ্যাঁ, ম্যাটের মধ্যে নতুন আসছে আমাদের, ম্যাটের মধ্যে গ্লাসের কাজ করা আছে, মির সিরামিকের মধ্যে একটু ডিপ কালার করছে।
মির। হুম।
আপনি চাইলে এটা ওয়াশরুম ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন।
আচ্ছা।
এটা খুব ভালো চলেছে আমাদের, নতুন আসছে 84 টাকা স্কোয়ার ফিট।
হুম।
ওয়াশরুমে খুব ভালো চলে এটা।
আচ্ছা, সিরামিকের মধ্যে।
আর কালারফুল চাইলে আবার ডাইনিং ইউজ করতে পারেন। ওয়াশরুমে এটাও খুব ভালো চলতেছে আমাদের, 25 সালে আসছে এটা।
হুম।
আমাদের 12-24 গুলো আপনার 75 টাকা থেকে শুরু হয় নর্মালি।
75 থেকে শুরু হয়।
আমরা যে দামটা বলতেছি মোটামুটি ফিক্সড প্রাইসে বলতেছি, এরপরেও যদি হাতে থাকে কোনো অফার টফার থাকে আমরা ইনশাল্লাহ কমার। নতুন আসছে, তারপর ডান পাশে দেখবেন একটা গ্রিন কালার, এটা একদম নতুন আসছে, এটা খুব ভালো চলতেছে।
আচ্ছা ভাই, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর একটা কালার। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো ভালো আছে ভাই।
ভাই নতুন নতুন টাইলস গুলো দেখতে পাচ্ছি 2025-এর।
জি জি, প্রতি সালে আমাদের মোটামুটি অনেকগুলো মাল আসছে, তো ওই 12-24 গুলো আজকে দেখাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ওয়াশরুমের জন্য আছে, কিচেনের জন্য আছে।
ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেসটা বলবেন।
আর আমাদের শোরুম হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। আর আমরা শুধু এই গ্রেডের মালে বিক্রি করি। আর যদি কেউ কিছু জানতে চান আমাদেরকে সরাসরি ফোন দিতে পারবেন, কিংবা হোয়াটসঅ্যাপে যদি কেউ ছবি চায় ছবি পাঠাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের কাছে টাইলস আছে, পাশাপাশি আপনার পিছনে স্যানিটারি মালামাল আমাদের সব কিছু আছে, ফিটিংসের মালামাল, স্যানিটারি মালামাল সব কিছু আছে।
আচ্ছা, স্যানিটারি কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
এই যে ওয়াশরুমের জন্য এই নতুন আমাদের একটা আসছে 84 টাকা স্কোয়ার ফিট, এটা 82 টাকা আমরা বিক্রি করবো লাস্ট।
হুম। আচ্ছা,
খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে কালার করছে, ডেকোটা কিন্তু গ্লাসে কাজ করা।
দারুণ। আচ্ছা, তারপরে একটা দেখতে পাচ্ছি।
তারপর একটা আছে হচ্ছে 82 টাকার মধ্যে, সাদার মধ্যে যারা চায় ডাইনিং দিতে পারেন, আপনি ওয়াশরুম দিতে পারেন, লাইট কালার সব জায়গায় দেওয়া যায়।
হুম। আচ্ছা। হুম। ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, ম্যাটের মধ্যে নতুন আসছে আমাদের, ম্যাটের মধ্যে গ্লাসের কাজ করা আছে, মির সিরামিকের 88 টাকা স্কোয়ার ফিট।
মির 88 টাকা পেয়ে যাবেন।
জি, এটা 84 টাকা স্কোয়ার খাদিমের মধ্যে, সিম্পলের মধ্যে যারা আপনার ওয়াশরুমের জন্য ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন।
দারুণ। এদিকে খাদি। আচ্ছা, অন্যরকম একটা। আচ্ছা, যত লাইট হবে গ্লেজ তত বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কিচেনের জন্য আমাদের 82 টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা মাত্র 82 টাকা স্কোয়ার ফিটে দারুণ একটা কালেকশন।
জি,
এদিকে
এটা সেম প্রাইজের মধ্যে একটু ডিপ কালার করছে, আপনি চাইলে এটা ওয়াশরুম ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন।
হুম। আচ্ছা। হুম। দারুণ।
তারপর এটা ওয়াশরুম ইউজ করতে পারেন, যেহেতু সাদা আছে ডাইনিং মধ্যেও যেতে পারে।
আচ্ছা, ওকে।
84 টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এগুলো সেম প্রাইজের মধ্যে, যেমন আকিজের মধ্যে করছে, অরা সিরামিক আর কি একটা করছে।
আচ্ছা।
তারপরে যদি সিম্পলের মধ্যে চান আপনি একটা করছে, এটা প্লেন শুধু ডেকোরটা এমবস করা।
হুম। এটা অ্যাম্বুশ।
জি, এটা আপনার 81 টাকা স্কোয়ার ফিট, বিএচএল সিরামিকের।
আচ্ছা, এদিকে বিএচের মধ্যে দারুণ এটা।
জি, ওয়াশরুম ইউজ করতে পারেন।
আচ্ছা, অন্যরকম নতুন একটা কালেকশন দেখতে পাচ্ছিলাম।
জি, এটা খুব ভালো চলেছে আমাদের, নতুন আসছে 84 টাকা স্কোয়ার ফিট।
হুম।
ওয়াশরুমে খুব ভালো চলে এটা।
আচ্ছা,
আর কালারফুল চাইলে আবার ডাইনিং ইউজ করতে পারেন।
আর এটা ডিপ ডেকো লাইট আছে।
হ্যাঁ, লাইট আছে।
এদিকে একটা
এটা কিচেনের জন্য খুব ভালো চলতেছে, 82 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 82 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
জি, আবার ওয়াশরুমে এটাও খুব ভালো চলতেছে আমাদের, 25 সালে আসছে এটা, এটা আপনার 84 টাকা স্কোয়ার ফিট।
দারুণ একটা কালেকশন এক সিরামিকের মধ্যে। হুম। আচ্ছা, মাত্র 84 টাকায়। এটা
এটা 78 পার স্কোয়ার ফিট। কিচেনের ডেকোরও দেখতেছেন, এটার সাথে চাইলে আপনার ওয়াশরুমের ডেকোর দেওয়া যাবে।
ওয়াশরুম ডেকো পেয়ে যাবেন।
জি, এটা 84 টাকা স্কোয়ার ফিট আঁকি সিরামিকের, এটা সিম্পলের মধ্যে।
আচ্ছা, আর কি? হুম, দারুণ। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি হয় ভাই?
এগুলো আসলে ওয়ালের তোর ওরকম কিছু হয় না, আমরা তারপর 15 বছর গ্যারান্টির কথা আমরা বলে দিই।
আচ্ছা, দারুণ। এদিকে
81 টাকা স্কোয়ার ফিট, একটু ডিপ কালার যারা চায় আর কি।
আচ্ছা, এদিকে।
আর লাইটের মধ্যে এটা আপনি ওয়াশরুম ইউজ করতে পারবেন, কিচেনে ইউজ করতে পারবেন, যেহেতু ইয়েলো কালার আছে কিচেনে খুব ভালো চলে।
আচ্ছা, এদিকে
এটা 84 টাকা স্কোয়ার ফিট মার্বেল শেডের মধ্যে।
84-র মধ্যে দারুণ একটা কালেকশন, Marble shape.
আবার যারা একটু ডিপ কালার চায়, আনকমন কালার, এটা আছে 78 পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
ডেকোটা তো আপনার গ্লাসের কাজ করা আছে, গোল্ডেনের কাজ করা আছে, আবার লাইটও আছে। চাইলে শুধু আপনার লাইট দিয়ে ডেকো নিতে পারেন যদি ডিপটা বেশি ডিপ মনে হয়।
তারপর
এটা 84 টাকা স্কোয়ার ফিট। এর মধ্যে আমার দুইটা তিনটা কালার আছে।
তিনটা কালার পেয়ে যাবেন।
জি জি
আচ্ছা, দারুণ দারুণ কালারগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপর ওইদিকে কিছু দেখতে পারতেছিলাম ভাই।
জি, ওগুলো অ্যাভেলেবেল আমাদের আছে।
আচ্ছা, এদিকে হোয়াইটের মধ্যে দারুণ একটা,
হ্যাঁ, হোয়াইটের মধ্যে এটা পাথর বডির মধ্যে আছে, সানপাওয়ার সিরামিকের 105 টাকা স্কোয়ার ফিট।
সানফ্লাওয়ারের মধ্যে দারুণ একটা কালেকশন। আচ্ছা, এদিকে
এটা আরেক সিরামিকের মধ্যে 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, দারুণ। আচ্ছা, এটি এর মধ্যে আচ্ছা,
এটা 78 পার স্কোয়ার ফিট। এটা ডাইনিং ইউজ করতে পারেন, ওয়াশরুম ইউজ করতে পারেন। তারপর ডিপের মধ্যে একটা আছে, এটা খুব ভালো চলে আমাদের।
আচ্ছা,
এটা হচ্ছে চারু সিরামিক গ্রেটার কোম্পানি আর কি, 78 পার স্কোয়ার ফিট। আবার ডেকোটা দেখেন খুব সুন্দর কাজ করা ডেকোর মধ্যে।
ওকে, দারুণ একটা কালেকশন। এদিকে
এটা 84 পার স্কোয়ার ফিট এক্সমনিকার মধ্যে।
এক্সপোনের মধ্যে দারুণ একটা কালেকশন। আচ্ছা,
এগুলো পাশাপাশি সবগুলো কাছাকাছি দাম, 1-2 টাকা এদিক সেদিক আর কি। আমাদের 12-24 গুলো আপনার 75 টাকা থেকে শুরু হয় নর্মালি।
75 থেকে শুরু হয়।
জি, এটা ওয়াশরুম ইউজ করতে পারেন।
আচ্ছা, ওয়াও, 3D-টা অনেক সুন্দর করে।
এটা খুব ভালো কিন্তু, মার্বেলটা কিন্তু ইউনিক করছে একটু, কালারটাও নতুন কালার, ব্লু কালারের মধ্যে।
আচ্ছা, ডিজাইনটা অন্যরকম।
তারপরে এটা কিচেন দেখতেছেন, এটা ওয়াশরুমে দেওয়া যাবে, ওয়াশরুমে ডেকোর আছে।
এরকম অসংখ্য সময় কালেকশন আসতে উঠে কিন্তু।
আরো কালেকশন আছে ভাই, আমার ভাই সব তো ডিসপ্লে করা নাই, নিচে আমাদের অনেক মালামাল আছে।
আচ্ছা, এদিকে
এটা পর হচ্ছে 84 টাকা স্কোয়ার ফিট।
দারুণ। তারপর
এটা আপনার 78 পার স্কোয়ার ফিট ফ্রেশ সিরামিকের মধ্যে, এটার মধ্যে দুই রকম ডেকোর আছে।
দুই রকম ডেকো পেয়ে যাবেন এটার মধ্যে।
জি, এটা আপনার 95 টাকা স্কোয়ার ফিট সানপর সিরামিকের, এটা কিন্তু গ্লাসের কাজ করা।
আচ্ছা, তারপর একটা 95 টাকা। আচ্ছা,
তারপর আপনার এখানে একটা আছে, এটা আপনার 80 টাকা স্কোয়ার ফিট, 78 আমরা আমাদের মাঝে বিক্রি করি। আর আমরা যে দামটা বলতেছি মোটামুটি ফিক্সড প্রাইসে বলতেছি, এরপরও যদি হাতে থাকে কোনো অফার টফার থাকে আমরা ইনশাল্লাহ কমা রাখবো।
মাত্র 80 টাকা। আচ্ছা, এদিকে একটা
এটা 78 পার স্কোয়ার ফিট।
78, দারুণ।
জি, এটা 95 টাকা স্কোয়ার ফিট, 3D করছে এটা।
তারপর 90 টাকা। তারপর
এটা 84 টাকা স্কোয়ার ফিট, আবার এটাও 84 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এছাড়া এদিকে কিছু দেখতেছিলাম।
জি, এখানেও ওই সেম রেটের মধ্যেই, এটা আলেকজান্ডার সিরামিকের মধ্যে আছে। তারপরে এটা একটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, হচ্ছে আপনার ওই ওয়াশরুমের জন্য ইউজ করতে পারেন, খুব গ্লেজি এটা।
খুব গ্লেজি। এদিকে
এটা 84 টাকা স্কোয়ার ফিট, এটা খাদিম সিরামিকের মধ্যে।
খাদির মধ্যে যারা যাচ্ছেন তারা একটু নিতে পারেন, এটা কিন্তু সুন্দর একটা ডেকোরেশন করা আছে। আচ্ছা, তারপর
এটা 82 টাকা স্কোয়ার ফিট,
মাত্র 82 টাকা স্কোয়ার ফিটে এটা পেয়ে যাবেন। এদিকে মাত্র 82 টাকা।
এটা সেম প্রাইসের মধ্যে 82 টাকা স্কোয়ার ফিট।
ভাই এদিকে, আচ্ছা, এদিকে কিছু কালেকশন আছে।
তারপর আমরা পারলে কিছু কম রাখবো ইনশাল্লাহ। যে এখানেও নতুন কিছু আছে, আবার আগেরও কিছু আছে।
আচ্ছা,
এবং সুগারের মধ্যে একটা ভালো চলতেছে আমাদের। এই আমাদের এখানে দুই তিনটা মাল একদম নতুন, এটা একদম নতুন আসছে।
আচ্ছা
তারপর ডান পাশে দেখবেন একটা গ্রিন কালার, এটা একদম নতুন আসছে, এটা খুব ভালো চলতেছে।
আচ্ছা, তারপর এটাও
এটা 82 টাকা স্কোয়ার ফিট, সিম্পল যারা চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা, নতুনগুলো একটু দেখে দিই, অনেক সুন্দর কিন্তু ডেকোরেশন করো, কালার অনেক ইউনিক।
হ্যাঁ, ডেকোরও সুন্দর, কালারটা ইউনিক আর কি, একদম গ্রিন কালার, এরকম গ্রিন খুব কম পাওয়া যায়।
আচ্ছা, এদিকে
যেটা ডিবিএল সিরামিকের 88 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 88 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন। এদিকে মাত্র 82 টাকায় পেয়ে যাবেন, অনেক সুন্দর।
এটা 82 টাকা স্কোয়ার ফিট।
তারপর
এটা 84 টাকা স্কোয়ার ফিট। এখানে কিছু কিছু মাল আছে সেম রেটের মধ্যে, আবার নতুন মধ্যে এর আমাদের একদম নতুন আসছে, এটা মোটামুটি ভালোই চলতেছে আমাদের।
আচ্ছা দারুণ। তারপর 88 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা 88 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা তারপর
এটা আপনার 76 টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমের জন্য।
76 টাকার মধ্যে, অনেক সুন্দর।
হ্যাঁ, ওয়াশরুমের জন্য এটা।
তারপর
এটা আপনার 84 টাকা স্কোয়ার ফিট। এটা আকি সিরামিকের। এটার মধ্যে আমাদের উডেন কালার একটা কালার আছে, এটা খুব ভালো চলতেছে ওয়াশরুমের জন্য।
আচ্ছা এদিকে
এটা 82 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 82 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা 84 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এদিকে
এটার সাথে বাথরুম, কিচেন ডেকোর দুই রকমই আছে, কিচেন দুই রকমই আছে।
বাথরুম এবং কিচেন। ওকে
এটা 78 পার স্কোয়ার ফিট।
আচ্ছা
এটা ওয়াশরুমে আপনি অ্যাভেলেবল লাগাইতে পারেন। আমাদের কিন্তু অল্প সাথে আবার ফ্লোরও আছে, মানে ফ্লোর সহ দিলে তখন আর বেশি সুন্দর লাগে।
এদিকে একটা ভাই
এটা আবার 84 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 84 টাকা স্কোয়ার ফিটের মধ্যে দারুণ একটা কালেকশন, নতুন একটা কালেকশন।
এটা 82 টাকা স্কোয়ার ফিট। গ্লাসের কাজ করা, ডেকোরটা কিন্তু গ্লাসের কাজ করা আছে, গোল্ডেন কাজ করা আছে।
আচ্ছা দারুণ।
ওয়াশরুমে ভাই মানে লাইট কালারগুলো সুন্দর লাগে বেশি।
এদিকে মাত্র 88 টাকা পেয়ে যাবেন, দারুণ।
এটা 88 টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এগুলো 84 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 84 টাকা স্কোয়ার ফিটে। এদিকে একটা, আচ্ছা ভাই এদিকে একটা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর একটা কালেকশন।
জি, এটাও সেম প্রাইসের মধ্যে। হ্যাঁ, আমাদের কিন্তু এরকম অনেক বর্ডার আছে, বুঝছেন। ব্যাপার হচ্ছে কি, এটা কিন্তু বেশি টাবি আরেক সিরামিকের, এটা একটা দাম আছে, এটা 95 টাকা ধরুন স্কোয়ার ফিট।
আচ্ছা
আর বর্ডারটা কিন্তু আলাদা।
আচ্ছা
এরকম যদি আপনি চান না আমি ডেকোর দিব না, প্লেন টাইলস দিব, মাঝখানে এরকম বর্ডার দিব, বর্ডার দিলে আমাদের কাছে অসংখ্য বর্ডার ব্যবস্থা আছে।
বর্ডারগুলো কিন্তু পেয়ে যাবেন, অসংখ্য অসংখ্য বর্ডারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
আমি দেখাই দিই আপনাদের, বর্ডারগুলো আমাদের আছে।
এই যে
হ্যাঁ, যদি আপনি এখান থেকে যে কোনো বর্ডারটা আপনি ইউজ করতে পারেন, যেমন আমাদের এই বর্ডারটা খুব ভালো চলেন দেখেন। মানে আপনি যদি চান না যে না আমি টাইলসের সাথে ম্যাচিং করে আমি ডেকোর দিব, অনেক কাছে ডেকোরটা পছন্দ করে না, ধরেন এই যে ডেকোর আছে না, ডেকোরটা দিলেন না, ওই ক্ষেত্রে আপনি একটা বর্ডার দিয়ে দিলেন মাঝখানে, ওটা আমরা ম্যাচিং করে আপনাদের দেখাবো।
আপনার টাইলসের সাথে ম্যাচিং করে বর্ডার দিয়ে অন্য একটা, আচ্ছা
এরকম আমাদের অনেক বর্ডার আছে।
ওকে, অনেক সুন্দর সুন্দর বর্ডারগুলো আছে, যার যেটা পছন্দ হয় শুধুমাত্র ওইটাই কিন্তু আপনারা নিতে পারেন এখান থেকে। আর এগুলো কিন্তু কেটে কেটে আপনারা কাস্টমাইজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইসের, মানে সেম সাইজের মধ্যে আছে।
তবে ভিডিওটা শেষ করার আগে আবার অ্যাড্রেসটা করে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম। আর কোনো জানতে চান আমাদেরকে কল দিলে হবে।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদের সনেট ভাইকে পেয়ে যাবেন।
জি জি, আমরা সবসময় থাকি, আমাদের হোলসেল তো সবসময় আপনার ফিক্সড প্রাইসে পাবেন।
আচ্ছা, আর একসাথে নিচে হাজার হাজার আইটেম দেখে নিতে হলে অবশ্যই আসতে হবে Sonet Corporation. আর এখানে সবসময় কিন্তু এই গ্রেডের টাইলসগুলো কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র টাইলস না, টাইলস ছাড়া কিন্তু স্যানিটারি আইটেমের সকল জিনিসগুলো কিন্তু একসাথে নিচে পেয়ে যাবেন।